আজকের এই ভিডিওতে আপনারা উত্তরবঙ্গের সবথেকে বড় ইউনিক প্রোডাক্টের হোলসেলারের সন্ধান পেতে চলেছেন। এই ধরনের প্রোডাক্টগুলো মার্কেটে কিন্তু খুবই ভালো চলে। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলোর ব্যবসা শুরু করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আপনারা বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক নতুন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম দেবব্রত বর্মন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে গিফট বাজার।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস যেটা রয়েছে, আপনারা যদি কেউ কুচবিহার থেকে আসেন তো কুচবিহার যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে বাসে করে সিতাই আসবেন। সিতাই বাস স্ট্যান্ডে নেমে আমাদেরকে কল করবেন, আমরা সেখান থেকে আপনাকে বলে দেবো কোথায় আসতে হবে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি প্রোডাক্ট দেখাতে চলেছেন এবং কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে সেটা বলতে চলেছেন।
আজকে আপনারা তো এই যে এত সুন্দরগুলো এত সুন্দর সুন্দর আইটেমগুলো দেখতে পাচ্ছেন, আমি এই আইটেমগুলো নিয়েই আজকে দেখাতে চলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে মিনি কুলার স্টক রয়েছে। মিনি কুলার, এটা কিন্তু আপনার জল দিয়েও চলবে, ঠিক আছে? দেখুন, হ্যাঁ, ভিতরে জল দেওয়া রয়েছে, যে কোনো জল আপনারা দিতে পারেন।
এটা কি জল দেওয়া রয়েছে ভেতরে? এখানে কি সব রকম জল দেওয়া যেতে পারে?
আপনারা চাইলে এখানে বরফও দিয়ে রাখতে পারেন, ঠিক আছে?
আর এই ভাপারটা বেরোচ্ছে, এটা কোত্থেকে বেরোচ্ছে?
এইটা এই যে এই যে এই যে এই যে এটা দিয়ে এটা জলের মাধ্যমে এটা বেরোচ্ছে।
এটা কি জলের মাধ্যমে বেরোচ্ছে?
দেখো, শরীর ঠান্ডা হয়ে যাবে একদম, ঠিক আছে? দেখো, আপনাদের অনেকে কি হয় যে কারেন্ট চলে যাওয়ার পরে আমরা যে ফ্যান, আমরা বাড়িতে যে ফ্যান চালাই সেই ফ্যানটা দিয়ে আমরা চালাতে পারি না বা হাওয়া পাই না, কিন্তু এইটা আপনারা দেখুন, এই যে পাওয়ার ব্যাংক লাগানো আছে, এই পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু আপনার, হ্যাঁ পাওয়ার ব্যাংক দিয়ে চলছে, ঠিক আছে?
মানে পাওয়ার ব্যাংক দিয়ে চলছে,
দেখুন, একটা ফ্যান দিয়ে আপনারা একদম মানে কি বলবো, ঠিক আছে?
মানে পাওয়ার ব্যাংকের মাধ্যমে চালানো যেতে পারে। আর এটা কি দিয়ে চালাচ্ছেন?
এই এটা এই যে চার্জার দিয়ে চালাচ্ছি, এই যে চার্জার দিয়ে, মোবাইলের যে চার্জার আছে সেই মোবাইলের চার্জার দিয়ে এটা চালাচ্ছি আমি, ঠিক আছে?
মানে মোবাইলের চার্জার দিয়ে,
পাওয়ার ব্যাংক দিয়েও চালাতে পারবেন, আবার মোবাইলের চার্জার দিয়েও আপনারা চালাতে পারবেন, ঠিক আছে?
মানে যেমন খুশিভাবে চালানো যেতে পারে।
হ্যাঁ, যেমন খুশি তেমন আপনারা চালাতে পারবেন।
তো স্যার, আপনাদের কাছে ফ্যান ছাড়ার কি কি প্রোডাক্ট রয়েছে যদি একটু দর্শকদের দেখান।
এদিকে দেখতে পাচ্ছেন আপনারা মিল্টনের এই সেটটা পেয়ে যাবেন। এখানে একটা ওয়াটার বোতল রয়েছে, একটা টিফিন বক্স রয়েছে, এগুলো আপনারা পাবেন, ঠিক আছে? এরকম বাচ্চাদের জন্য আপনারা মানে দুধ বা জল যেটাই হোক আপনারা এটাতে খাওয়াতে পারবেন, এটা আপনারা পেয়ে যাবেন।
এরকম আপনারা ছোটো গিফট আইটেম পেয়ে যাবেন এরকম, দেখুন দেখুন কত সুন্দর দেখতে, ঠিক আছে। এটা আপনারা পেয়ে যাবেন। কাপেলদের জন্য বেস্ট বেস্ট কালেকশন রয়েছে আমাদের কাছে এটা, ঠিক আছে। তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম আপনারা মহাদেব পেয়ে যাবেন, ছোটো সাইজ বড় সাইজ সব আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পেয়ে যাবেন। হুম, এই যে একটা কাপেলসের রয়েছে, একটা ফুল আছে, হুম, তারপরে এটা রয়েছে, এগুলো আপনারা পাবেন। এই যে একটা ফটো, এখানে এই যে ফটোটা যে দেখতে পাচ্ছেন, এই ফটোটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন। এটা যদি আপনারা কারেন্টে লাগান সেটা কিন্তু রোটেটিং হবে, ঘুরবে।
রোটেটিং ল্যাম্প রয়েছে এটা,
হ্যাঁ, রোটেটিং ল্যাম্প রয়েছে এটাতে, দেখুন এটা ঘুরতেছে। এখানে একটা সুন্দর লাইট আছে, এটা ঘুরবে। এখানে সুইচ রয়েছে, আপনারা যখন চাইবেন বন্ধ করতে পারেন, আবার চালু করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু মোবাইলের চার্জার দিয়েও চলবে, পাওয়ার ব্যাংক দিয়েও চলবে, ঠিক আছে। এটা একটা আইটেম চলে গেল। এদিকে গিফট আইটেম রয়েছে, দারুণ কালেকশন, দারুণ কালেকশন, বাম্পার চলে এগুলো, ঠিক আছে। এটা এটা জ্বালিয়ে দেখাচ্ছি আমি।
বিভিন্ন কালার লাইট রয়েছে, তাই তো?
হ্যাঁ, লাইট লাইটগুলো কালারগুলো যে আছে, লাইটের কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। এটা ডাইরেক্ট এসিতে চলবে, ঠিক আছে। আমাদের কাছে হ্যালো মাস্টার বোতল রয়েছে, ইউনিক বোতল, ইউনিক বোতল, ঠিক আছে, এটা আপনারা পেয়ে যাবেন। বোতলের কালেকশন আমাদের কাছে অনেক রকম রয়েছে, আর তার মধ্যে ইউনিক বোতল আপনারা পেয়ে যাবেন, এইটা হ্যালো মাস্টার। এর পরবর্তীতে আমরা আরও অনেক কালেকশন দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন অ্যানিভার্সারির জন্য এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা বারোটা ফুল ফুল রয়েছে, একটা টেডি রয়েছে।
এটা কি রয়েছে?
হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাবেন। লাভ বক্স পেয়ে যাবেন, দেখুন লাভ বক্স, এখানে একটা টেডি রয়েছে, তিনটা ফুল রয়েছে। হ্যাঁ, এখানে আবার I love you লেখা রয়েছে। ফটো ফ্রেম, অনেক ফটো ফ্রেম দেখেছেন আপনারা, অনেক ফটো ফ্রেম দেখেছেন, এরকম ফটো ফ্রেম আশা করি আপনারা এখনো পর্যন্ত দেখেননি। দেখুন লাইট জ্বলবে, দেখুন কত সুন্দর ইউনিক একটা কালেকশন। এই যে ফটোটা যে আছে, এই ফটোটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এটা একটা বক্স রয়েছে, বক্স ফটো ফ্রেম রয়েছে, এটার মধ্যে কালার বিভিন্ন রকম রয়েছে। এটা যেমন লাল কালার আছে, আরো অনেক রকম কালার রয়েছে। চারিদিকে লাইট লাগানো আছে। হ্যাঁ, এই লাইটটাকে আপনারা এই এখানে একটা সুইচ আছে, এই সুইচটা দিয়ে বন্ধ করতে পারবেন, আবার চালু করতে পারবেন। ওকে, এই যে কচ্ছপ আপনারা পেয়ে যাবেন, ছোটো সাইজ বড় সাইজ সব।
মানে এই শোপিসগুলো রাখা হয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত আপনারা এগুলো পেয়ে যাবেন
অফিসে টফিসে যে রাখে সেই শোপিসগুলো, তাই তো? তো স্যার আর কি কি প্রোডাক্ট রয়েছে যদি একটু দেখান।
আমাদের কাছে। এদিকে তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, ঠিক আছে, প্রচুর।
মানে এগুলো স্যাম্পেল লাগিয়ে রেখেছেন, তাই তো?
এগুলো প্রত্যেকটা আইটেমের এক এক পিস করে স্যাম্পেল রাখানো হয়েছে। আপনারা যখন আমাদের কাছে হাই করবেন হোয়াটসঅ্যাপে, তখন আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, এবং যারা আমাদের স্টোরে ভিজিট করবেন তারা তো সব কিছু এখানে দেখতেই পারবেন, ঠিক আছে। দেখুন প্রচুর কালেকশন রাখা রয়েছে এখানে, প্রচুর কালেকশন রাখা রয়েছে। প্রত্যেকটা আইটেম যদি দেখাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য যতটা শর্টে আমার মানে দেখাতে পারছি ততটাই দেখাচ্ছি। এই যে এরকম গডের ফটো ফ্রেম পেয়ে যাবেন, অনেক রকম কালার রয়েছে, কালার অনেক রকম রয়েছে, সাইজ অনেক রকম রয়েছে। তারপরে আপনার এটা রাউন্ড রয়েছে, তারপরে চারকোনা রয়েছে। কত সুন্দর একটা ইউনিক কালেকশন, ক্রিস্টাল লাগানো আছে। হ্যাঁ, এগুলো দেখুন, ওয়াল ঘড়ি পেয়ে যাবেন এরকম
এগুলো সব আপনার কাছে হোলসেলে পাই যাবে, তাই তো?
হোলসেল, একদম হোলসেল প্রাইস, রিটেল কোনো কথা হবে না, সব হোলসেল, ঠিক আছে। ঘড়ির কালেকশন, প্রচুর ঘড়ির কালেকশন রয়েছে। আপনারা আসুন আমাদের স্টোরে আসুন, ভিজিট করুন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ক্যাটালগ নিন, দেখুন। হ্যাঁ, আপনারা আমাদের কাছে টেডি বিয়ারও পেয়ে যাবেন, ছোটো সাইজ থেকে শুরু করে বড় সাইজ, এভরিথিং সাইজ আমরা আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব থেকে ক্রোকারি আইটেম, আমাদের ক্রোকারি আইটেমে একদম হোলসেল করা অল ওভার ইন্ডিয়াতে আপনারা কিন্তু এই ক্রোকারি আইটেমগুলো পেয়ে যাবেন একদম কম দামে, ঠিক আছে। দেখুন এই সেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা একটা রয়েছে, এটা রয়েছে, এক কার্টুনে বিশ পিস করে থাকে এটা, মানে এই যে এটা যে আছে একটা করে কার্টুন থাকবে এরকম বিশ পিস করে থাকে, সেম বিশ পিস করে থাকবে। এই আইটেমগুলো পেয়ে যাবেন। দেখুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ছোট বাটি রয়েছে, একটা বড় বাটি রয়েছে, একটা চামচ রয়েছে। এই আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এখানেও ছয়টা ছোট বাটি রয়েছে, দুটো বড় বড় বাটি রয়েছে। একদম সব থেকে কম দামে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর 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 ভ্যারাইটি রয়েছে।
মানে যে আপনাদের কাছে যত পিস চাই হোলসেলে দিয়ে দেবেন,
যত পিস চাইবে, যত পিস চাইবে পুরোটাই পেয়ে যাবে। এখানে আট পিস ছোট বাটি রয়েছে, একটা বড় বাটি রয়েছে, সাথে এই বড় বাটিটার যেটা একটা ঢাকনা আছে সেই ঢাকনাটাও পেয়ে যাবে। এটা একটা চামচ আছে, চামচটাও এখান থেকে পেয়ে যাবে। এই সেটগুলো বেশি চলে, এই সেটগুলো অনেক বেশি চলে, ঠিক আছে। বড় মানে বড় সাইজের মাল এগুলো, দেখুন প্রচুর আইটেম আছে, প্রচুর। আমি একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর আইটেম রয়েছে। এক দুই ছয়টা এরকম ছয় পিসের আপনারা গ্লাস পেয়ে যাবেন। হুম, এরকম আপনারা পেয়ে যাবেন। এই সেটগুলো আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। ইউনিক আইটেম একদম। এটা আপনারা সাইজ পেয়ে যাবেন, দুটো সাইজ পেয়ে যাবেন। এই একটা সাইজ রয়েছে, এই যে একটা সাইজ রয়েছে। বক্স প্যাকিং একদম বেস্ট বক্স প্যাকিং আছে একদম, দেখুন হার্ডি বক্স একদম, হ্যাঁ মানে কাস্টমার দেখলেই নিতেই হবে মাল এরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে বোতলের কালেকশন প্রচুর রয়েছে, এরকম ছোট ছোট ব্যাগ পেয়ে যাবেন, হ্যাঁ পার্স পার্স লেডিস পার্স পেয়ে যাবেন, এরকম ব্যাগ পেয়ে যাবেন।
মানে সমস্ত ধরনের গিফট আইটেমই আপনাদের কাছে রয়েছে।
গিফট আইটেম এভরিথিং, মানে অন্য কোথাও যেতে হবে না আপনাকে, টোটালটাই কিন্তু আমরা হোলসেল করে থাকি। হ্যাঁ, ব্যাগের কালেকশন প্রচুর রয়েছে, জাস্ট আমি একটা করে স্যাম্পেল দেখাচ্ছি।
দেখুন মিল্টনের আপনারা সব কিছু পেয়ে যাবেন, হটপট থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবেন, ফ্লাক্স পেয়ে যাবেন। আপনার স্যাম্পল দেখাচ্ছি শুধু একটা একটা করে। দেখুন my home, এইটা বেস্ট চলছে, সেই চলছে এটা। এটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে দেখুন, এটাতে তিনটা সেট রয়েছে, একটার মধ্যে তিনটা সেট রয়েছে। এখানে আপনারা ভাবছেন যে একটা টিফিন বক্স থাকবে, তাই তো? এখানে একটা না, এখানে তিনটা টিফিন বক্স আছে, এখানে তিনটা টিফিন বক্স রয়েছে। এভাবে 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 এভাবে। এই সেটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরও অনেক আইটেম রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন আমাদেরকে। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করুন, ডাইরেক্ট কল করুন, আমার সাথে কথা বলুন, প্রাইস আমরা আপনাকে বলে দেওয়া হবে, ঠিক আছে? তো দেখুন আপনারা এ ধরনের ইলেকট্রিক কেটলি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কারেন্ট দিয়ে চলবে।
জল গরম করার জন্য যে কেটলিগুলো প্রয়োজন হয়, তাই তো?
হ্যাঁ, জল গরম বা আপনি চা এখানে বানিয়ে খেতে পারবেন, দুধ গরম করতে পারবেন, সব কিছু লিকুইড জিনিস সব কিছু এখান থেকে আপনারা গরম করতে পারবেন, ঠিক আছে? এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে দেখুন ফটো এলইডি যে ফটো ফ্রেমের কালেকশন আমাদের কাছে প্রচুর রয়েছে, ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ। দেখুন আর একটা, এই যে আমাদের অনেকেরই ইচ্ছে থাকে যে ফটো ফ্রেমে যদি লাইট চেঞ্জ হয় কেমন হয়, বা টাচ টাচ করলে যাতে জলে এরকম যদি থাকে তাহলে কেমন হয়। আমি দেখাচ্ছি, এই যে এটা দেখুন, এটা চার্জারে লাগানো আছে, এখন টাচ করবো, এখানে জ্বলছে, কালার চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, বন্ধ হচ্ছে, ঠিক আছে? দেখুন, তো এই সমস্ত ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? টাচ করলে ফটো ফ্রেম জ্বলে যাবে। আরও প্রচুর কালেকশন রয়েছে ফটো ফ্রেমের, এগুলো সব লাইটিং ফটো ফ্রেম। দেখুন এটা একটা বড় ফ্রেম রয়েছে, বড় ফ্রেম, এখানে আপনারা একটা দুটো তিনটে চারটে ফটো লাগাতে পারবেন, ছোট সাইজ বড় সাইজ যেটা আপনার ইচ্ছে সেটা লাগাতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ঠাকুরের অনেক কালেকশন রয়েছে, গণেশ রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, ঠিক আছে? মহাদেব তো আপনাদের কি দেখালেমই। তারপরে এরকম ডায়েরি পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ ডায়েরি, ছোট ডায়েরি বড় ডায়েরি, এগুলো জাস্ট এখানে জাস্ট ডেমো রাখা রয়েছে। হ্যাঁ, গোডাউন আমাদের রয়েছে, প্রচুর মাল স্টক রয়েছে, আপনারা আসুন নিয়ে যান, প্রচুর মাল স্টক রয়েছে, সব মাল পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে একটা ইউনিক ডায়েরি রয়েছে আমাদের কাছে, লক ডায়েরি, লক ডায়েরি, এখানে একটা কলম রয়েছে, একটা ডায়েরি রয়েছে। এটা এটা কি হবে, এটা চাবি দিয়ে এটাকে খুলতে হবে,
চাবি দিয়ে ডায়েরি খুলতে হবে।
চাবি দিয়ে ডায়েরিটাকে খুলতে হবে। দেখুন এই যে এই ডায়েরিটা যে আছে, এই ডায়েরিটা কিন্তু আপনারা খুলতে পারবেন না, তার জন্য আপনাকে কি করতে হবে, চাবি লাগাতে হবে, চাবি দিয়ে ডায়েরিটাকে খুলতে হবে। চাবিটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে।
দেখুন চাবি দিয়ে ডায়েরি খুলে গেল, একদম ইউনিক ইউনিক কালেকশন।
মানে লক করে রেখে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করো অনেকে আছে না যে কিছু সিক্রেট জিনিস লিখে রাখলো, সবাই যদি দেখতে না পারে চাবিটা নিয়ে যাবে, চাবি ছাড়া এটা খোলা যাবে না। এই ডায়েরির জন্য, এই ডায়েরিটা আপনারা ছোটো সাইজ বড় সাইজ সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এই কাপগুলো কিন্তু ভালো চলে। এখানে একটা টেডি আছে, একটা কাপ আছে, একদম বার্থডের জন্য স্পেশাল গিফট আইটেম মানে বলতে পারেন আপনারা, এটা পেয়ে যাবেন। তারপরে যে double teddy, sorry double cup single teddy, এটা আপনারা পেয়ে যাবেন। তার এগুলো বার্থডে গিফট, একদম মানে চলতি আইটেম এগুলো, ঠিক আছে।
এগুলো বার্থডে গিফট দেওয়া হয়, তাই তো?
তারপরে সিঙ্গেল পাবেন, সিঙ্গেল কাপ পাবেন, কাপের কালেকশন প্রচুর আছে আমাদের কাছে, এগুলো আপনারা পাবেন পাবেন। আর একটা ইউনিক আইটেম আপনারা দেখুন ভালো চলছে বার্থডে গিফটের জন্য, লাইট দিলে এইটা জ্বলবে, হ্যাঁ জল দিলে লাইটটা জ্বলবে, কাপটা জ্বলবে আর কি।
মানে জল দিলে লাইট জ্বলবে।
দেখুন এখানে আপনারা এখানে আপনারা জল দেবেন, এটা জ্বলবে, ঠিক আছে। মানে বাচ্চারা সেই খুশি হয় এগুলো, এগুলো কাপে যদি জল দেন। অনেক অনেক সময় কী হয় যে বাচ্চারা দুধ খেতে চায় না বা কিছু খেতে চায় না, আপনারা এইটাতে দেবেন, বাচ্চারা খাবে, ঠিক আছে। এই আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আমাদের এখানে তো সব কিছু দেখে নিলেন, এবারে আমাদের আর একটা গোডাউন আছে, সেখানে বোতলের কালেকশন কিছু রয়েছে, সেই কালেকশানগুলো চলো দেখাই গিয়ে। তো ওখানে তো আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখলেন, তারপরেও আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের খুব সুন্দর সুন্দর ওয়াটার বোতল রয়েছে,
এগুলো কি নর্মাল বোতল না কোনো কাজ রয়েছে এগুলোর?
এর ভিতরে কাজ আছে দেখুন।
কাচের বোতল ভেতরে, এটার কাজ কি?
হ্যাঁ, এর এটার কাজ হচ্ছে গিয়ে হয় না যে একটা ইউনিক টাইপের থাকে না, অনেকেই পছন্দ করে ভিতরে যাতে কাজ থাকে, উপরে যাতে প্লাস্টিক থাকে, এই জিনিসটা অনেকেই পছন্দ করে, সে কারণেই এটা করা আর কি। হ্যাঁ, মানে এগুলো আমাদের তোলার একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে কি সবাই বার্থডেতে গিফট করে হচ্ছে ছোট ছোট কাপগুলো, ঠিক আছে। তো অনেক এই কাপের যা দাম ঠিক সেম দামে আপনারা যদি এরকম একটা বোতল পেয়ে যান তাহলে আর অসুবিধা কোথায়। মেয়েদের সব থেকে ফেভারিট বোতল এটা। হুম, এটার ভিতরেও কাজ আছে, ঠিক আছে, কাজ, হ্যাঁ।
মানে ওপর দিকে প্লাস্টিক আর ভেতরের দিকে কাচ।
তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে স্মার্ট কাপ, মানে স্মার্ট বোতল আর কি। হ্যাঁ, এটা
এটা কি ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে?
এটাতে গরম জল যদি রাখেন গরম থাকবে, ঠান্ডা জল যদি রাখেন ঠান্ডাও থাকবে, এবং এখানে কতটুকু গরম থাকবে যে টেম্পারেচারটা আছে সেটা আপনারা এখান থেকে চেক করতে পারবেন।
আচ্ছা, এটা কি চার্জ করতে হয়?
না না অটোমেটিক এটা। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন যে এক হাজার এমএল এর ওয়াটার বোতল আছে, ঠিক আছে, দেড় হাজার এমএল এর ওয়াটার বোতল আছে।
এগুলো কি ঠান্ডা গরমের ব্যাপার আছে কোনো কিছু?
না না এটাতে না, এটাতে না, এটাতে এটাতে যা, হ্যাঁ, এটা এখানে যেরকম যে কোনো রকম জল রাখতে পারে।
মানে যে কোনো রকম জল রাখতে পারে।
তারপরে গিফটের দোকানে এই ফটো ফ্রেমগুলো কিন্তু খুব ভালো চলে। অনেকেই চায় যে কাস্টমাইজ করে ফটো ফ্রেম নিতে চায়, তো সেক্ষেত্রে আপনারা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের এখানে কালার রয়েছে, সাইজও অনেক রকম রয়েছে। আপনারা এই ফটো ফ্রেমগুলো আমাদের ম্যানুফ্যাকচারিং হয়, আপনারা যে কোনো সাইজের ফটো ফ্রেম আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
স্যার আর কি আইটেম রয়েছে আপনাদের কাছে?
এখানে আরেকটা আইটেম রয়েছে হচ্ছে গিয়ে দেখা, এই যে দেখুন, এখানে একটা ওয়াটার বোতল আছে, সাথে তিনটা কাপ আছে। এই দেখুন, এই যে একটা দুইটা তিনটা কাপ, এইটা বোতলের কাজ করবে। এটাতেও সেম প্রসেস, এটাতে যেটা গরম জল রাখলে গরম থাকবে, ঠিক আছে, ঠান্ডা জল।
ঠান্ডা জল রাখলে ঠান্ডা হবে। এটা কি দিয়ে তৈরি জিনিসটা?
এটা অ্যাকচুয়ালি উপরে প্লাস্টিক আছে আর ভিতরে অ্যালুমিনিয়াম রয়েছে। আর একটা আছে আমাদের কাছে সেন্সর নাইট ল্যাম্প। এটা কি হবে আমি খুলে দেখাচ্ছি। এই লাইটটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এইটা আপনার ঘর যখন অন্ধকার হবে, আপনি শুধু সুইচটা দিয়ে রাখবেন, ঘর যখন অন্ধকার হবে অটোমেটিক এই লাইটটা জ্বলবে, আর যখন আলো হবে তখন এটা অটোমেটিক বন্ধ হবে। এই যে দেখুন, আমি জ্বালিয়ে দেখাচ্ছি। আপাতত তো দিন আছে, মানে আলো আছে, এই যে অন্ধকার, মানে হাতটা এখানে যখন দিব তখন অন্ধকার হয়ে যাচ্ছে, তখনই কিন্তু জ্বলে যাচ্ছে।
মানে দিয়ে সুইচ দিয়ে শুধু রেখে দিতে হবে, তাই তো?
শুধু রেখে দিতে হবে, রাত হলেই এটা অটোমেটিক জ্বলে যাবে।
আচ্ছা স্যার, আপনি তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখালেন, এবার এই প্রোডাক্টগুলো কেউ যদি নিয়ে business শুরু করতে চান তাহলে কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই দিতে পারবেন?
আমাদের মাল অল ওভার ইন্ডিয়া আমরা সাপ্লাই করে থাকি।
তো আপনাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, তাই তো?
হ্যাঁ, সব জায়গায় আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে যদি কেউ ট্রান্সপোর্টে মাল নিতে চায় সেক্ষেত্রে তো ট্রান্সপোর্টে মাল চলেই যাবে। আবার যারা লোকালি আছে, বাসে যদি কেউ মাল নিতে চায় বাসেও চলে যাবে। আবার যদি কেউ হোম ডেলিভারি চায়, সেফ এক্সপ্রেস আছে, ডেলিভারি সার্ভিস আছে, বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিস আছে, সেক্ষেত্রে আমরা তাদের থ্রুতে আমরা পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা স্যার, এই প্রোডাক্টগুলো নিয়ে কারা কারা এই ব্যবসাটি করতে পারে?
যারা অলরেডি গিফট আইটেম নিয়ে business করছে বা তাদের যাদের সব আছে, তারা তো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট মাল নিয়ে ব্যবসা করতে পারবে। এবং যারা চাইছে যে কিছু একটা ব্যবসা করবে, নতুন করে যদি কেউ এই ব্যবসা শুরু করতে চায়, তাদেরকে আমি বলবো আপনারা মানে কি বলবো, মানে তারা একদম হান্ড্রেড পার্সেন্ট শুরু করতে পারেন, ঠিক আছে। আমি তো সব কিছু এখানে দেখাই দিলাম, তারপরেও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন, আমরা সব কিছু আপনাদেরকে ক্যাটালগ দেখিয়ে দেবো। আবার যদি কেউ আমাদের এখানে আসতে চান সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আসতে পারেন।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।